সংস্কার করতে এত সময় লাগে না, তাই সংস্কার যতটুকু দরকার ততটুকু করে খুব দ্রুত নির্বাচন দিলে বাজার দর নিয়ন্ত্রণ হবে। নতুবা ওই আওয়ামী লীগের সিন্ডিকেট আপনাদের ধরে আপনাদের পাত্তা দিচ্ছে না, আপনাদেরকে ভয় করতেছে না, কারণ আপনারা যে সুরে কথা বলেন সেই সুরে কথা হয় না। আপনারা একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে সংস্কার নাকি নির্বাচন। আচ্ছা, আপনারাই তো জানেন যে কোরআন, কোরআনকে আজ পর্যন্ত বিশ্বে কোনো অমুসলিম অন্য ধর্ম কেউ ওটার কোনো ত্রুটি ধরতে পারে না, ভুল ধরতে পারে না। এমনকি অনেকে গবেষণা করতে এসে তারা মুসলমান হয়ে গেছে, তারা এই কোরআনকে মূল পুঁজি ধরেছে। সেই কোরআনে আছে যে আপনার শিক্ষা কিন্তু আপনার দোলনা থেকে কবর পর্যন্ত। তা শিক্ষা যদি দোলনা থেকে কবর পর্যন্ত হয় তাহলে মানুষ জন্ম হবে, মৃত্যু হবে, তা সংস্কারও তো একেবারে আজকে থেকে চলমান কেয়ামত পর্যন্ত হবে। এই কেয়ামত পর্যন্ত কি ওনারা থাকবে? এটা কি কথা? আমি আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে সবিনয় এই অন্তর্বর্তীকালীন সরকারদের কাছে বলতে চাই, আপনারা কি বাজার দর নিয়ন্ত্রণ করতে পেরেছেন? আপনারা কি আইন শৃঙ্খলা এখনও নিয়ন্ত্রণ করতে পেরেছেন? আপনারা কি প্রশাসনে ঘাপটি মারা সেই ফেস ফ্যাসিস্টের দোসররা আছে সেখান থেকে সরাতে পেরেছেন? এই আলী ইমাম মজুমদার কে? আপনার এই যে সরোয়ার যে আসলো উনি ফারুকি কে? এরকম আপনারা আগে যদি সংস্কার চান, প্রথমেই আপনাদের মনে হয় উপদেষ্টা পরিষদের সংস্কার করলে সিক্সটি পার্সেন্ট সংস্কার হয়। ওখানে ওনারাই আজকে শুধুমাত্র বিভিন্ন ধরনের এই ষড়যন্ত্র করতেছে। আপনি দেখেন যে নয় বছরের এরশাদের সেই স্বৈরাচারী জঞ্জট, আপনার একজন বিচারপতি আসলেন শাহাবুদ্দিন সাহেব, এসে তিন মাসে সারা বাংলাদেশ নিরপেক্ষ করে ফেললেন। সারা বাংলাদেশে প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, সব কিছু ঠান্ডা করে ফেললেন এবং তিন মাস পর একটা নির্বাচন দিয়েছে যা বাংলাদেশে না সারা বিশ্বে গ্রহণযোগ্য। ওই নির্বাচন নিয়ে একানব্বই সালের নির্বাচন নিয়ে দু একটি রাজনৈতিক দল রাজনৈতিক কথা বলতে পারে, সাধারণ মানুষ থেকে রাজনৈতিক দলেরা তারা বলেছে যে এটা পৃথিবীর ইতিহাসে একটা নির্বাচন হয়েছে, যে নির্বাচন সঠিক, যোগ্যতা সম্পন্ন এবং নিরপেক্ষ হয়েছে। সেইটা যদি তিন মাসে হয়, আপনি ছয় মাস, নয় মাস, বারো মাস, চব্বিশ মাস, এই চব্বিশ মাসেও কি আপনি ষোলো বছরের জঞ্জাট পরিষ্কার করতে পারবেন না? এটা কি কথা? তারপরে আপনার হচ্ছে যে এই যে আপনার কিয়ামত পর্যন্ত সংস্কার হবে, সেই সংস্কার অনেক বড় হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব আজকেও বক্তব্যে স্পষ্ট বলেছে যে আমি এইটা চাচ্ছি এরকম যে আমাদের চব্বিশ সালে যারা নির্বাচনে গেছে, মুদ্রা কথা হচ্ছে তাদের বাদে যারা যে কয়টা দল আছে, তেপ্পান্নটা দল, তাদেরকে নিয়ে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে নির্বাচিত করে আনা হবে। আনার পরে যে এদের নিয়ে একটা জাতীয় সরকার হবে, জাতীয় সরকার হলে রাষ্ট্রকে মেরামত করা হবে, সংস্কার করা হবে, জনগণের কথা জনগণ যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে বলবে সেইভাবে সংস্কার করে সেইভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে। পরবর্তীতেও কিছু কিছু সংস্কার আস্তে আস্তে হবে। সেইখানে যদি ওনারা সংস্কারের কথা বলে, সংস্কার মূলত নির্বাচন কমিশনের হওয়ার কথা, সংস্কার আইন শৃঙ্খলা বাহিনীর হওয়ার কথা, সংস্কার হওয়ার কথা আপনার মোটামুটি এই প্রশাসনিক যে ব্যাপারগুলো সেইটা।
বিচার বিভাগ বা অন্য অন্যগুলো আরও পরে হোক, এই নির্বাচনের এবং এই প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনী আমরা সেইখানে বিন্দুমাত্র পরিবর্তন আমার কাছে মনে হয় না। সেখানে আমরা দেখি সেই ঘাপটি মারা মনে করেন ফ্যাসিস্টের সেই দোসররা এখনও সচিবালয় বিভিন্ন জায়গায় ডিসি এসপি টিওনো হয়ে এসিল্যান্ড হয়ে বিভিন্ন জায়গায় আসে। এইটা আমি মনে করি যে এই তিনটা জিনিস সংস্কার করতে এত সময় লাগে না। তাই সংস্কার যতটুকু দরকার ততটুকু করে খুব দ্রুত নির্বাচন দিলে বাজার দর নিয়ন্ত্রণ হবে, নতুবা ওই আওয়ামী লীগের সিন্ডিকেট আপনাদের ধরে আপনাদের পাত্তা দিচ্ছে না, আপনাদেরকে ভয় করতেছে না, কারণ আপনারা যে সুরে কথা বলেন সেই সুরে কথা হয় না। তাই স্পষ্টভাবে নির্বাচনই দরকার আগে, এরপর সংস্কার হবে। সারা বাংলাদেশে, সারা বিশ্বে একটি ঘটনা, একটি বিষয় মানে ফুটে উঠেছে, সেটা ছিল যে আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা, প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং স্বাধীনতার ঘোষকের স্ত্রী, বাংলাদেশের সেনাপ্রধানের স্ত্রী, সাবেক সফল রাষ্ট্রনায়কের স্ত্রী আমাদের বেগম খালেদা জিয়া, তিনি সশস্ত্র দিবস উপলক্ষে যখন সেনাকুঞ্জে গিয়েছিল, মনে হচ্ছিল যে একটা ফুলের পাশে চারিদিকে শুধু সবাই সেই ফুলটাকে দেখছেন এবং আমাদের কাছেও খুব ভালো লেগেছে। এবং সেখানে সবচেয়ে পৃথিবীর কাছে উদাহরণ হয়ে থাকবে যে একজন বিশ্ববরেণ্য আপনার নোবেল বিজয়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি ওখানে তাকে সম্মান দেখিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কাছে কথা বলতেছিল। এত ভদ্রতা, এত নম্রতা এবং এত সম্মান। পরবর্তীতে আমাদের নেত্রী বলেছে আপনি বসেন, দুইবার বলার পরে তিনি বসেছেন, বসার পরে বসে বসে কথা বলেছেন এবং অন্য অন্য উপদেষ্টারা, অন্য অন্য যারা এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন করেছে সকলেই তার কাছে এসেছিল। এটাই প্রমাণ করে যে বাংলাদেশে আসলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অতুলনীয়, মাদার অফ ডেমোক্রেসি, এবং তিনি আপোষহীন এবং তিনি সবসময় জনগণের পাশে ছিলেন বিধেই আজকে বিশ্বের একজন নেতার পাশাপাশি আর একজন নেতা, একজন সামাজিক নেতা, বর্তমানে তিনি যদিও বিভিন্ন পদে আছেন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস, পাশাপাশি আমাদের নেত্রী কথা বলেছে, এটা আমাদের কাছে আনন্দ লেগেছে এবং ভালো লেগেছে। বিশ্বের ইতিহাসেও এটা একটা উজ্জ্বল উজ্জ্বল একটা নক্ষত্রের মতো একটা ইতিহাস হয়ে থাকবে।